স্টার্টটা দে, স্টার্টটা দিচ্ছে কে?
দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সেই নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হতে এরাজ্যের সমস্ত রাজনৈতিক দল তারা মাঠে নেমে পড়েছে, তারা ঘর গোছাতে শুরু করে দিয়েছে। এরাজ্যের লাল ঝান্ডার পার্টি অর্থাৎ সিপিআইএম তারা কুড়ি এপ্রিল বিকাল তিনটেই ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে। এবার দু হাজার পঁচিশ সালে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে বামেদের চার চারটি সংগঠনের পক্ষ থেকে, কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক ও বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে। দর্শক, সেই কুড়ি এপ্রিল বিকাল তিনটেই বামেদের সেই ব্রিগেড সভাকে সাফল্যমণ্ডিত করে তুলতে এরাজ্যের সমস্ত বামপন্থী যুব, ছাত্র, মহিলা তারা সকাল থেকে রাত পর্যন্ত প্রচার পর্ব চালাচ্ছে। কখনো পায়ে হেঁটে, কখনো সাইকেলে, কখনো র্যালি করে, কখনো বাসে, কখনো বাস স্ট্যান্ডে, কখনো স্টেশনে, কখনো ট্রেনে, কখনো বাড়ি বাড়ি গিয়ে man to man, door to door তারা প্রচার চালাচ্ছে। হ্যাঁ, গতকাল আমরা মিনাখাঁ এরিয়া কমিটির পক্ষ থেকে একটা অভিনব প্রচার পর্ব দেখলাম। কি সেই অভিনব প্রচার পর্ব? না, তারা জলপথে ব্রিগেডকে সাফল্যমণ্ডিত করে তোলার লক্ষ্যে প্রচার চালাচ্ছে। কেমনভাবে তারা প্রচার করেছে চলুন আমরা দেখে নিই।
আর এই বোর্ডে চলে না, ওই বোর্ডে চলে।
স্টার্টটা দে, স্টার্টটা দিচ্ছে কে?